আজ বৃহস্পতিবার আঠারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও কালো এবং নীল রঙের আপনার ড্রেস বা কোনো প্রকার বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খান। হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র বা কোনো বস্তু সামগ্রী ডোনেট করতে পারেন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু এই জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছে, তাহলে যারা দীক্ষা নেননি দীক্ষা নেওয়ার জন্য এখন অত্যন্ত শুভ সময় কিন্তু চলছে। আর এই যে daily rashifal আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির যে জাতক জাতিকা পৃথিবীতে আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন আলাদা, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা সবই তো আলাদা আলাদা ব্যক্তিভেদে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না, তবে সেভেন্টি এইট্টি পার্সেন্ট অবশ্যই খাটতে চলেছে এবং এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খুশিতে ভরা একটি দিন, কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা আপনারা অনুভব করতেই পারেন যদি দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার পার্টনারশিপ বা অংশীদারিত্বে সিগনেচার করবার আগে দশবার ভাবনা চিন্তা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। অর্থগত বিষয় নিয়ে আজ আপনার কাছের মানুষটির সাথে ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা নিয়ে স্পেসিফিক ওয়েতে বলতে গেলে আলাপ আলোচনা আপনারা করতেই পারেন। দেখবেন আপনার কাছের মানুষটি সহায়ক এবং সাহায্যকারীও কিন্তু হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেমিক প্রেমিকা আজ আপনাদের খামখেয়ালি আচার ব্যবহার এটি কিন্তু মেজাজকে খারাপ করতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ শরীরে চোট আঘাতও কিন্তু লাগতে পারে, সাবধান থাকতে হবে।